নমস্কার, কথামালার সমস্ত সদস্যদের জানাই অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি পড়ে শোনাব সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রমণীর মন। তাহলে আসুন শুরু করা যাক আজকের গল্প রমণীর মন। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। দুপুর রাত্রে গাঁয়ের জমিদার বাড়িতে ডাকাত পড়ল। পঁচিশ জন ঘোড়সওয়ার ডাকাত মশাল জ্বালিয়ে বাড়ি ঘেরাও করল। জমিদার অবনীধর রায় নিজের শয়নকক্ষে সস্ত্রীক ঘুমোচ্ছিলেন। বাইরে গণ্ডগোল শুনে তার ঘুম ভেঙে গেল। তিনি কড়া মেজাজের মানুষ, ভৃত্য পরিজনদের বেয়াদপি সহ্য করেন না। ভাবলেন চাকর এবং দারোয়ানেরা মদ খেয়ে বাইরে হুল্লোড় করছে। তিনি ঘুম চোখে ঘরের দোর খুলে সদর বারান্দায় বেরিয়ে এলেন। ডাকাত সর্দার এবং তার কয়েকজন সঙ্গী ওত পেতেছিল। তারা একসঙ্গে তাঁর ঘাড়ে লাফিয়ে পড়ল। অবনীধর ধরাশায়ী হলেন। ডাকাতেরা তাকে টেনে তুলে দালানের একটা থামে দড়ি দিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধল। জমিদারবাবু চিৎকার করে চাকরদের নাম ধরে ডাকতে লাগলেন, কিন্তু কেউ এলো না। ডাকাতের সর্দার অট্ট হাসি হেসে বলল, কাকে ডাকছ? কেউ নেই, সব পালিয়েছে। তারপর নিজের দলের লোকদের হেসে বলল, লুট আরম্ভ করো, টাকা কড়ি সোনা দানা সব নেবে, বাজে মাল নেবে না, যাও। লুটপাট শুরু হয়ে গেল। ডাকাতের সর্দার জমিদারের শয়নকক্ষে প্রবেশ করল। শখানেক বছর আগেকার ঘটনা। সিপাহী যুদ্ধের আগুন নিভেছে, কিন্তু ছাই ঠান্ডা হয়নি। যেসব সিপাহী ইংরেজদের বিরুদ্ধে লড়েছিল তাদের মধ্যে অনেকেই শ্যাম কুল দুই হারিয়েছে। বেশিরভাগই যুদ্ধবৃত্তি ছেড়ে নিজের গাঁয়ে গিয়ে লুকিয়ে আছে। অল্প সংখ্যক সিপাহী ছোট ছোট দল তৈরি করে ডাকাতি করে বেড়াচ্ছে। তাদের মতলব লুটপাট করে কিছু অর্থ সংগ্রহ করবে, তারপর নতুন জায়গায় গিয়ে ভালো মানুষ সেজে সংসার পেতে বসবে। পশ্চিমবাংলার রায়নগর গ্রামে এই রকম একদল ডাকাত হানা দিয়েছিল। রায়নগরের রায়েরা চার পুরুষে জমিদার। তারা অপব্যয়ী ছিলেন না। চার পুরুষ ধরে অনেক ধন সঞ্চয় করেছিলেন। গ্রামে পাকা বাড়ি, বাগান, পুকুর, দেব মন্দির করেছিলেন। অবনীধর রায় এই বংশের চতুর্থ পুরুষ। বয়স বেশি নয়, অনুমান পঁয়ত্রিশ বছর। যেমন তেজস্বী আকৃতি, তেমনই গম্ভীর রাশভারী প্রকৃতি। বাল্যকালে তাঁর একবার বিয়ে হয়েছিল, কিন্তু কৈশোর অতিক্রম করবার আগেই সে স্ত্রী মারা যায়। তারপর অনেকদিন বিয়ে করেননি। বছর পাঁচেক আগে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেছেন। নতুন স্ত্রী সরজুর বয়স এখন কুড়ি একুশ। সন্তানাদি হয়নি, বেশ সুখে শান্তিতে দিন কাটছিল। হঠাৎ দুপুর রাত্রে ডাকাতদের আক্রমণ, যেন বিনা মেঘে বজ্রপাত। মুহূর্ত মধ্যে সব তছনছ হয়ে গেল।
সরজুর ঘুম একটু দেরিতে ভেঙেছিল। সে আঁচল ঘষা গায়ে বিছানায় উঠে বসে ব্যাকুল চোখে এদিক ওদিক চাইছিল। ঘরের কোণে ঘৃত প্রদীপ জ্বলছিল, তারই মৃদু স্নিগ্ধ আলোয় সরজুকে দেখা যায়। গায়ের রং একটু চাপা, কিন্তু মুখ ও দেহের গড়ন অতুলনীয়। রজনীগন্ধার ছড়ের মতো কৃশাঙ্গী, কিন্তু সর্বাঙ্গে ভরা যৌবনের প্রাচুর্য। কাঁধে পিঠে চুলের ঢাল এড়িয়ে পড়েছে। বাঁ হাতে মশাল, ডান হাতে প্রকাণ্ড কাটারি নিয়ে একটা দৈত্যের মতো লোক ঘরে ঢুকছে দেখে সরজু ভয় পেয়ে চিৎকার করে উঠল, কে? কে তুমি? কি চাও? ডাকাতের সর্দার উত্তর দিল না। রক্তাভ চোখ মেলে খাটের দিকে এগিয়ে আসতে লাগল। সরজু গলার মধ্যে অব্যক্ত শব্দ করে আঁচলে মুখ ঢাকল। এই ভীষণাকৃতির লোকটার দিকে তাকাতেও ভয় করে। লোকটা খাটের পাশে এসে দাঁড়ালো। কিছুক্ষণ সরজুর স্খলিত বসন অর্ধনগ্ন দেহের পানে চেয়ে থেকে কর্কশস্বরে বলল, মুখ খোলো, নইলে কাপড়ে আগুন লাগিয়ে দেব। কাঁপতে কাঁপতে সরজু মুখ খুলল, কিন্তু চোখ বুজে রইল। লোকটা মশাল তার মুখের কাছে এনে ভালো করে মুখখানা দেখল। তারপর আগের মতোই কঠিন স্বরে বলল, এসো আমার সঙ্গে, আমরা লুট করতে এসেছি, তোমাকেও লুটে নিয়ে যাব। আজ থেকে তুমি আমার। সরজু বিভীষিকাপূর্ণ চোখ খুলে চিৎকার করে কেঁদে উঠল। ডাকাত সর্দার অমনি কাটারি উঁচিয়ে তাকে মারবার উপক্রম করল। সরজু আর সহ্য করতে পারল না, অজ্ঞান হয়ে বিছানায় লুটিয়ে পড়ল। ডাকাত সর্দার কাটারি কোমরে গুজে সরজুকে এক হাতে জড়িয়ে বিছানা থেকে তুলে নিয়ে কাঁধে ফেলল, যেন তার দেহটা শিশুর দেহ। তারপর মশাল তুলে ধরে ঘরের বাইরে চলল। বাড়ির অন্য ঘরগুলোতে নানা রকম শব্দ হচ্ছে, খটাখট, ঝনঝন, তার সঙ্গে ডাকাতদের কর্কশ চিৎকার। তারা বাক্স, প্যাটরা, সিন্দুক ভেঙে লুট করছে। এক ঘন্টা পরে ডাকাতেরা পোঁটলা হাতে নিয়ে বেরিয়ে এলো। তখন কৃষ্ণাষ্টমীর চাঁদ গাছের মাথা ছাড়িয়ে উঁচুতে উঠেছে। জমিদারবাবু থামে বাঁধা ছিলেন। সর্দার সরজুর সংজ্ঞাহীন দেহ কাঁধে নিয়ে সামনে গিয়ে দাঁড়ালো। অট্ট হাসি হেসে বলল, আমরা চললাম জমিদারবাবু, তোমার বউকেও নিয়ে চললাম, তুমি আবার বিয়ে করো। তারপর ডাকাতেরা মশাল নিভিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসল। চাঁদের আলোয় ঘোড়া ছুটিয়ে দিল। গ্রামের উত্তর দিকে ক্রোশখানেক দূরে বন আরম্ভ হয়েছে। দশ ক্রোশ জুড়ে ঘন শালপিয়ালের বন। ডাকাতেরা বনের মধ্যে প্রবেশ করল। বনের মাঝখানে একটুখানি খোলা জায়গা। প্রকাণ্ড গাছগুলো যেন চারিদিক থেকে এগিয়ে আসতে আসতে মন্ত্রপুত গণ্ডির বাইরে থেমে গেছে। ডাকাতেরা এইখানে এসে ঘোড়া থেকে নামল।
চাঁদের আলো এখন বেশ উজ্জ্বল হয়েছে, মুখ চেনা যায়। ডাকাত সর্দার সরজুর অচৈতন্য দেহ একপাশে ঘাসের উপর শুইয়ে দিয়ে অন্য ডাকাতদের বলল, ভাই সব, আজ আমাদের শেষ ডাকাতি। আজ আমরা যা লুট করেছি তাতে অনেক দিন চলবে। এসো লুটের মাল ভাগ করে নিই, তারপর যার যেদিকে ইচ্ছে চলে যাব, আর আমাদের দেখা সাক্ষাৎ হবে না। সকলে সায় দিল। তারপর লুটের সোনা, রূপো, গয়না, টাকা, মোহর সমান ভাগে ভাগ করে যে যার পুঁটলিতে বাঁধল। ঘোড়ায় চড়ে একে একে দুয়ে দুয়ে ভিন্ন ভিন্ন দিকে চলে গেল। রয়ে গেল কেবল সর্দার। সকলে অন্তর্হিত হবার পর সর্দার সরজুর পাশে ঘাসের উপর গিয়ে বসল। সরজুর দেহ শিথিল, মুখে গভীর নিদ্রার ভাবহীনতা, এখনও তার জ্ঞান হয়নি। সর্দার তার মুখের কাছে মুখ ঝুঁকিয়ে দেখল, বুকের মাঝখানে হাত রেখে বুকের ধুকধুকুনি অনুভব করল। তারপর তার দেহের ঊর্ধ্বভাগ সবলে টেনে নিয়ে নিজের বুকে চেপে ধরল। এই সময় সরজুর জ্ঞান হল। তার শরীরের স্নায়ুপেশি শক্ত হল। সে চোখ খুলে চাইল, তারপর শিউরে উঠে চোখ বন্ধ করল। তার শরীর আবার শিথিল হয়ে এলিয়ে পড়ল। সর্দার সেই অবস্থাতেই সরজুকে পাঁজা কোলা করে তুলে উঠে দাঁড়ালো। একবার চারদিকে ঘাড় ফেরালো, কেউ কোথাও নেই, কেবল ঘোড়াটা চাঁদের আলোয় কিছু দূরে দাঁড়িয়ে আছে। সর্দার তখন সরজুকে বুকের কাছে নিয়ে একটা গাছের অন্ধকার ছায়ার দিকে চলল। রাত্রি শেষ হয়ে আসছে, চাঁদ পশ্চিম দিকে একটু ঢলেছে, বনের মধ্যে পাখিরা থেকে থেকে ডেকে উঠছে। সর্দার সরজুকে কাঁধে ফেলে গাছের ছায়া থেকে বেরিয়ে এলো। ঘোড়ার কাছে এসে এক লাফে ঘোড়ার পিঠে চড়ে বসল। তারপর উত্তর দিক লক্ষ্য করে ঘোড়া চালালো। জমিদার অবনীধর সারা রাত্রি থামে বাঁধা রইলেন। তাঁর চাকরবাকর ডাকাতদের সাড়া পেয়ে পালিয়েছিল, তারা আর ফিরে এলো না। ডাকাতের হাতে যদি বা প্রাণ বেঁচেছে, ফিরে এলে মালিকের হাতে প্রাণ যাবে। তারা দেশান্তরী হলো। রাত্রে গ্রামবাসীরা সবাই জানতে পেরেছিল যে জমিদারের বাড়িতে ডাকাত পড়েছে, কিন্তু কেউ দোর খোলেনি। সূর্যোদয়ের পর যখন তারা নিঃসংশয় বুঝল যে ডাকাতেরা চলে গেছে, তখন গুটি গুটি এসে জমিদারের বাড়িতে উপস্থিত হলো। ডাকাত পড়েছিল শুনে তারা ঘোর বিস্ময় প্রকাশ করল। তারপর জমিদার বাবুর বন্ধন খুলে দিল। অবনীধর রায় গুরুতর আহত হননি বটে, কিন্তু তাহার দেহ অক্ষত ছিল না। উপরন্তু তাহার দেহের চেয়ে মনের ক্ষতই বেশি হয়েছিল। গ্রামবাসীরা যখন শুনল যে ডাকাতেরা তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে, তখন তাদের বিস্ময় ও হাহুতাশ চতুর্গুণ বেড়ে গেল। একজন মাতব্বর লোক বলল, কালে কালে এসব হচ্ছে কি? আগেও ডাকাত পড়ত, কিন্তু তারা মেয়ে মানুষের গায়ে হাত দিত না। এরা নিশ্চয়ই বাংলাদেশের ডাকাত নয়, চাষাড়ে খোট্টা ডাকাত, তাই এত আস্পর্ধা।
জমিদারবাবু বললেন, ডাকাতের সর্দারকে আমি চিনতে পেরেছি। অ্যাঁ, চিনতে পেরেছেন? কে কে? খগেশ্বর নন্দী। অ্যাঁ, খগা? খগা নন্দী? তার এই কাজ? দশ বছর আগে খগা ওই গ্রামেরই ছেলে ছিল। জন্মাবধি দুরন্ত এবং দুঃশীল। যতই তার বয়স বাড়তে লাগলো ততই সে অসহ্য রকম দুরাচার হয়ে উঠল। তারপর একদিন সে এমন একটা অকথ্য দুষ্কার্য করল যে জমিদার অবনীধর বাবু তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন। গ্রামে এক বুড়ি পিসি ছাড়া খগার কেউ ছিল না। সে গ্রাম ছেড়ে চলে গেল, শহরে গিয়ে ইংরেজের সিপাহী দলে ভর্তি হলো। সেই থেকে গ্রামের লোক তার কোনো খবর রাখত না। এতদিন পরে আবার তার আবির্ভাব। হপ্তাখানেকের মধ্যে জমিদারবাবু সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার মনের মধ্যে আগুন জ্বলছে। চার পুরুষের সঞ্চিত টাকা কড়ি সোনা দানা গিয়েছে যাক, জমিদারি আছে, টাকা আবার হবে, কিন্তু ডাকাত তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেছে, এই মর্মদাহ নিরন্তর তাকে দগ্ধ করছে। সতীসাধ্যী সরজু অবশ্য আত্মহত্যা করেছে, কিন্তু খগা যতদিন বেঁচে আছে ততদিন তার বুকের আগুন নিভবে না। অবনীধর রায় চারিদিকে গুপ্তচর পাঠালেন। অল্পদিনের মধ্যেই দু তিনজন গুপ্তচর ফিরে এসে খবর দিল যে ডাকাতের দল ছত্রভঙ্গ হয়ে পড়েছে, যার যেদিকে খুশি চলে গেছে, অনেক টাকা পেয়েছে, তারা আর ডাকাতি করবে না। কিন্তু খগানন্দী কোথায় গেছে কেউ খবর দিতে পারল না। জমিদার এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করলেন, তবু খগানন্দীর পাত্তা পাওয়া গেল না। জমিদার স্থির বুদ্ধি লোক, তিনি বাছা বাছা চারজন ভোজপুরি জোয়ান জোগাড় করলেন। তারা এমন লোক যে খুন জখমে পিছপাও হবে না। তাদের কর্তব্যকর্ম বুঝিয়ে দিয়ে তাদের হাতে একখানি করে কাটারি দিলেন, নিজের কোমরে তলোয়ার বাঁধলেন। তারপর পাঁচজনে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন। ঘরে বসে খগানন্দীকে ধরা যাবে না, গ্রামে গ্রামে শহরে শহরে তাকে খুঁজে বেড়াতে হবে। মাস তিনেক জমিদারের বাড়ি বন্ধ রইল। তারপর তিনি সঙ্গীদের নিয়ে ফিরে এলেন। খগেশ্বরকে পাওয়া যায়নি। বাড়ি ফিরে এসে তিনি মাসখানেক বিশ্রাম করলেন, তারপর আবার বেরুলেন। এইভাবে চলতে লাগলো। মাসের পর মাস কাটল, বছরের পর বছর ঘুরে গেল, কিন্তু খগার সন্ধান মিলল না। দেখতে দেখতে তিন বছর কেটে গেল। রায়নগর থেকে আন্দাজ চল্লিশ ক্রোশ উত্তরে গঙ্গার কূলে একটি গ্রাম। গ্রাম না বলে পল্লী বললেই ভালো হয়। কুড়ি পঁচিশটি মাটির কুটির ঘিরে ক্ষেত খামার, পিছনে জঙ্গল, সামনে গঙ্গা। এই পল্লীর পূর্ব দিকে ক্রোশ দুই দূরে গঙ্গার ধারে একটি ছোট্ট নগর আছে। পল্লীর অধিবাসীরা অর্ধসভ্য আদিম জাতির মানুষ। তারা চাষবাস করে, আবার তীরধনুক নিয়ে বনে শিকারও করে। কদাচিৎ গঙ্গায় তগি ফেলে মাছ ধরে খায়। তাদের নৌকো নেই। কখনো বনের কাঠ কেটে নগরে নিয়ে গিয়ে বিক্রি করে। এইভাবে তাদের বৈচিত্র্যহীন সংকীর্ণ জীবনযাত্রা নির্বাহ হয়।
খগেশ্বর কয়েক জায়গা ঘুরে শেষে সরজুকে নিয়ে এইখানে বাসা বেঁধেছিল। ঘন সন্নিবিষ্ট পল্লী থেকে একটু দূরে গঙ্গার পাড়ের উপর কুটির তৈরি করেছিল। কুটির ঘিরে গঙ্গামাটির আল হাঁটু পর্যন্ত উঁচু, তার মধ্যে ছোট্ট একটুখানি শাকসবজির বাগান। পল্লীবাসীরা প্রথমে তাদের দেখে বেশ কৌতূহলী হয়েছিল। খগেশ্বর ছদ্মনামে নিজের পরিচয় দিয়ে তাদের সঙ্গে ভাব জমিয়েছিল। গাঁয়ের লোককে বলেছিল সরজু তার বউ। কোনো দুষ্ট জমিদার সরজুর প্রতি কুদৃষ্টি দিয়েছিল, তাই সে বউ নিয়ে পালিয়ে এসেছে। সরল পল্লীবাসীরা তাই বুঝেছিল এবং সহৃদয়তার সঙ্গে তাদের আশ্রয় দিয়েছিল। জমিদারবাবুর অনুমান সত্য নয়, সরজু আত্মহত্যা করেনি, বেঁচে আছে। কিন্তু তাকে দেখে মনে হয় সে অন্য মানুষ। আগে তার দেহ ছিল কোমল সুকুমার, এখন কঠিন হয়েছে। মুখে হাসি লেগে থাকত, এখন হাসি নেই। জীবনের কঠোর অভিজ্ঞতা মুখে ছাপ মেরে দিয়েছে। সে কোনো কালেই বেশি কথা বলতো না, এখন একেবারেই কথা বলে না। তাকে দেখে মনে হয় কাঁচা মাটির পুতুলটিকে পুড়িয়ে শক্ত করা হয়েছে। দুর্দান্ত স্বভাবের খগেশ্বর যখন সরজুকে হরণ করে নিয়ে যায়, তখন তার মনে ছিল প্রতিহিংসা আর নারী লিপ্সা। সরজুকে চিরজীবন আঁকড়ে থাকার সংকল্প তার ছিল না। ভেবেছিল দু চার দিন পরে তাকে কোথাও ফেলে রেখে চলে যাবে। কিন্তু কিছুকাল একসঙ্গে থাকার পর তার মনের ভাব আস্তে আস্তে বদলাতে লাগল। সরজুর রূপ যৌবনের মোহ তার কাটল না। সে প্রচণ্ড আগ্রহে প্রাণপণে সরজুকে আঁকড়ে রইল। অন্য স্ত্রীলোক সম্বন্ধে তার মন নির্বিকার হয়ে গেল। তাদের জীবনযাত্রা বড় বিচিত্র। এক পক্ষে দুর্মদ প্রমত্ততা, অন্য পক্ষে বাক্যহীন হাস্যহীন সমর্পণ। সরজুর যেন স্বাধীন ইচ্ছা নেই। খগেশ্বর যা বলে সে সজীব যন্ত্রের মতো তাই করে। খগেশ্বর তার দেহ দুই বাহুর মধ্যে নিয়ে নিষ্পেষিত করে, কিন্তু তার মনের মধ্যে কি হচ্ছে জানতে পারে না। রমণীর মন। কিছুদিন গঙ্গাতীরের কুটিরে কাটাবার পর একদিন খগেশ্বর সরজুকে বলল, একটা মতলব ঠাউরেছি। আমি নগরে যাচ্ছি, ফিরতে বেলা গড়িয়ে যাবে। তুমি রেধে বেড়ে রেখো, এসে খাবো। সরজু কোনো প্রশ্ন করল না, কেবল ঘাড় নাড়ল। খগেশ্বর টাকার গেজে কোমরে বাঁধল, কাঁধে চাদর ফেলে গঙ্গার ধার বেয়ে ভাটির মুখে চলল। এর আগে খগেশ্বর কখনো সরজুকে ছেড়ে বেশি দূর যায়নি। এখন সে বুঝেছে সরজু তাকে ছেড়ে পালাতে পারবে না। কোথায় পালাবে? দুপুর পেরিয়ে যাবার পর সরজু ঘরের কাজ সেরে গঙ্গার ধারে গিয়ে বসল। সূর্যের তাপ বেশি নয়, গঙ্গার জল ছোঁয়া ঝিরিঝিরি বাতাস বেশ ঠান্ডা। সরজু দূরের দিকে চেয়ে বসে রইল। চুলে একটু জট পড়েছে, প্রসাধনের কোনো চেষ্টা নেই, তবু তাকে দেখতে ভালো লাগে। অনেকক্ষণ বসে থাকার পর সে দেখতে পেল দূরে ভাটির দিকে গঙ্গার ধারা যেখানে বাঁক নিয়েছে সেইখানে একটি জেলে ডিঙি দেখা দিয়েছে। ডিঙিতে কেবল একটি মানুষ, সে দাঁড় টানছে।
সরজুর দিক থেকে তার পিঠ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। ডিঙি আরও কাছে এলে সরজু চিনতে পারল, মানুষটা খগেশ্বর। তার ঘামে ভেজা গায়ে সূর্যের আলো চকচক করছে। দুই বলিষ্ঠ বাহুতে দুটি দাঁড় ধরে সে উজান বেয়ে এগিয়ে আসছে। সরজুর কপালে বিস্ময়ের রেখা পড়ল। সে সেই দিকে চেয়ে রইল। প্রায় আধ ঘন্টা পরে সরজু যেখানে বসেছিল সেইখানে খগেশ্বরের ডিঙি এসে লাগল। খগেশ্বর সরজুর দিকে ঘাড় ফিরিয়ে হা হা করে হেসে উঠল। তারপর বলল, এসো এসো, দড়িটা ধরো। ডিঙির গলুয়ে বাঁধা একটা দড়ির প্রান্ত সরজুর দিকে ছুঁড়ে দিয়ে সে ডিঙি থেকে এক হাঁটু জলে নেমে পড়ল। তারপর ডাঙায় উঠে সরজুর হাত থেকে দড়ি নিয়ে ডিঙিটাকে টেনে বালির উপর তুলল। সারাক্ষণ সে কথা বলে চলেছে। সাত টাকা দিয়ে ডিঙি কিনেছি, কেমন সুন্দর নয়? ছোট বটে কিন্তু নতুন, শোলার মতো হালকা কিন্তু ভারী মজবুত। এই ডিঙিতে চড়ে গঙ্গায় মাছ ধরব। খ্যাপলা জাল কিনেছি, মাছ ধরে নিজেরা খাবো, গাঁয়ের লোকদের দেব, বেশি মাছ ধরলে নগরে বিক্রি করব। খুব খিদে পেয়েছে। নগরে একটা দোকানে জিলিপি আর কাঁচাগোল্লা খেয়েছিলাম, কিন্তু এতখানি দাঁড় টেনে সব হজম হয়ে গেছে। হা হা হা, তোমার জন্য মিষ্টি এনেছি, শাড়ি এনেছি, গামছা, আরও কত কি এনেছি। এরপর থেকে ওদের জীবনযাত্রায় একটা নূতনত্ব এলো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওরা ডিঙিতে ওঠে। মাঝ গঙ্গায় গিয়ে মন্থর স্রোতের মুখে ডিঙি ভাসিয়ে দেয়। সরজু ডিঙির গলুয়ে চুপ করে বসে থাকে। খগেশ্বর জাল হাতে নিয়ে উঠে দাঁড়ায়। খ্যাপলা জাল ফেলার কায়দা সে জানে। হাত ঘুরিয়ে জাল ছুঁড়ে দেয়, জাল চক্রাকার হয়ে জলে পড়ে। খগেশ্বর দড়ি ধরে দাঁড়িয়ে থাকে। জাল ডুবে গেলে আস্তে আস্তে দড়ি টেনে ডিঙির পাশে আনে। জালে কখনো ছোট মাছ ওঠে, বাটা, চেলা, মৌরলা, কখনো বড় মাছ, রুই, কাতলা, মৃগেল। বড় মাছ উঠলে খগেশ্বর আহ্লাদে আটখানা হয়ে যায়। সরজুর সাহায্যে মাছ জাল থেকে বের করে ডিঙির খোলের মধ্যে রেখে আবার জাল ফেলে। এইভাবে জাল ফেলতে ফেলতে তাদের ডিঙি বাঁকের দিকে ভেসে চলে। যেদিন খগেশ্বর বড় মাছ পায় সেদিন নগরের ঘাটে গিয়ে ডিঙি বাঁধে। সরজু ডিঙিতেই মুখে ঘোমটা টেনে বসে থাকে। খগেশ্বর মাছ বিক্রি করে। নিজেদের জন্যে একটা মাছ রেখে বাকি মাছ বিক্রি করে। ঘাটেই সব মাছ বিক্রি হয়ে যায়। খগেশ্বর বিক্রির পয়সা, সিকি, আধুলি যা পায় তাই দিয়ে বাজারে সওদা করে, হাসতে হাসতে ডিঙিতে ফিরে আসে, দাঁড় টেনে ঘরে ফিরে যায়। যেদিন জালে চুনো মাছ ছাড়া আর কিছু ওঠে না সেদিন খগেশ্বর বাঁকের মুখের থেকেই ঘরে ফিরে আসে। নিজেদের জন্য কিছু মাছ রেখে বাকি মাছ সরজুকে দিয়ে বলে, যাও গায়ে বিলিয়ে এসো।
সরজু গামছায় মাছ বেঁধে গায়ে যায়, সেখানে ঘরে ঘরে মাছ বিলোয়। গাঁয়ের মেয়েরা কলকলিয়ে তার সঙ্গে গল্প করে, তাকে কলাটা মূলোটা দেয়। তাই নিয়ে সরজু ফিরে আসে। রাত্রির খাওয়া শেষ হলে সরজু নদীতে গিয়ে বাসন মেজে আনে। তারপর তার রাত্রি কাটে খগেশ্বরের বাহুবন্ধনের মধ্যে। এইভাবে একটি একটি করে বছর কাটতে থাকে। খগেশ্বর মাছ ধরে, সরজু গৃহকর্ম করে। যে মেয়ে আগে কখনো নিজের হাতে জল গড়িয়ে খায়নি, সে রাঁধে, ঘর ঝাড় দেয়, কাপড় কাচে, বাসন মাজে। আগেকার কথা তার মনে পড়ে কিনা কে জানে। তিন বছর কেটে গেল। আষাঢ় মাস আরম্ভ হয়েছে। আকাশে নতুন মেঘ, বিকেলবেলার দিকে বৃষ্টি নামে। গঙ্গায় ইলিশ মাছ দেখা দিয়েছে। একদিন ভোরবেলা খগেশ্বর সরজুকে নিয়ে মাছ ধরতে বেরুল। আকাশ মেঘে ঢাকা, ইলশেগুড়ি বৃষ্টি পড়ছে। ইলিশ মাছ ধরার এই সময় চার পাঁচবার জাল ফেলতেই গোটা পঁচিশ ইলিশ জালে উঠল। খগেশ্বর অট্ট হাসি হেসে বলল, আজ কার মুখ দেখে উঠেছিলাম, চলো ঘরে ফিরি, নগরে যাব না। গাঁয়ের লোকেরা আমাদের অনেক দেয় থয়, আজ ওদের পেট ভরে ইলিশ মাছ খাওয়াবো। ঘরে ফিরে সরজু একটা মাছ কুটে রাঁধতে বসল। রান্না হলে খগেশ্বর ইলিশ মাছের রাই ঝাল খেয়ে বিছানায় লম্বা হলো। সরজু নিজে খেয়ে নদীতে বাসন মাজল। ততক্ষণ বেলা প্রায় তিন প্রহর। সরজু তখন একটা চুবড়িতে ইলিশ মাছগুলো নিয়ে চুবড়ি কাঁখে গাঁয়ে গেল। সরজুকে দেখে গাঁয়ের মেয়েরা কলকোলাহল করে যে যার ঘর থেকে বেরিয়ে এলো। ইলিশ মাছ পেয়ে সবাই আনন্দে দিশাহারা। মাছ ভাগ করে নিয়ে তারা বকুল গাছের তলায় সরজুকে ঘিরে গল্প করতে বসল। হাসি গল্পে ঘণ্টাখানেক কেটে গেল। কয়েকটি বালিকা গাঁয়ের দক্ষিণ প্রান্তের মাঠে খেলা করছিল। তারা হঠাৎ ছুটতে ছুটতে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ঘোড়ায় চড়ে পাঁচজন লোক আসছে, পাঁচজন ঘোড়সওয়ার। এমন অভাবনীয় ব্যাপার গাঁয়ে কখনো ঘটেনি। মেয়েরা বাঁধ ভাঙা জলের মতো সেই দিকে ছুটল। কেবল সরজু একা বকুলতলায় বসে রইল। ঘোড়সওয়ার শুনেই সরজুর মনে খটকা লেগেছিল। সে আস্তে আস্তে উঠে একটি কুটিরের পিছনে লুকিয়ে রইল। কিছুক্ষণ পরেই মেয়েদের কলকলানির সঙ্গে ঘোড়ার আওয়াজ শোনা গেল। সরজু আড়াল থেকে কান পেতে শুনতে লাগল। তারপরই শুনতে পেল একজন পুরুষের গম্ভীর গলা, এ গাঁয়ে খগেশ্বর নন্দী নামে কেউ থাকে? অত্যন্ত পরিচিত গলা। সরজু আর দাঁড়ালো না, সকলের দৃষ্টি এড়িয়ে নিজের কুটিরের দিকে ছুটল। খগেশ্বর তখনও চিত হয়ে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছিল। সরজু ছুটে এসে তার পাশে হাঁটু গেড়ে বসল। তার বুকের উপর হাত রেখে ব্যগ্র চাপা গলায় বলল, শুনছ, ওঠো ওঠো, ওরা আমাদের ধরতে এসেছে। খগেশ্বর তড়াক করে একেবারে উঠে দাঁড়ালো। ঘুম রাঙা চোখে চেয়ে বলল, কারা ধরতে এসেছে? সরজুও উঠে দাঁড়ালো। পাংশু মুখে বলল, ওরা রায়নগর থেকে। জমিদার?
দেয়ালের গায়ে খাড়ার মতো কাটারিটা ঝুলছিল। খগেশ্বর এক লাফে গিয়ে সেটা হাতে নিল। সরজু ভয়ার্ত স্বরে বলল, না না, ওরা পাঁচজন ঘোড়া চড়ে এসেছে, ওদের সঙ্গে তুমি একলা পারবে না, চলো আমরা পালিয়ে যাই। সরজু খগেশ্বরের খুব কাছে গিয়ে দাঁড়ালো। খগেশ্বর বলল, পালিয়ে যাব? কোথায় যাব? সরজু বলল, চলো ডিঙিতে করে গঙ্গার ওপারে চলে যাই। খগেশ্বরের মুখে আস্তে আস্তে একটা প্রকাণ্ড নিঃশব্দ হাসি ফুটে উঠল। সে এক খাবলায় সরজুকে শূন্যে তুলে নিয়ে নিজের বুকে চেপে ধরল। তারপর নামিয়ে দিয়ে বলল, চলো পালাই। টাকার গেঁজে কোমরে বেঁধে নিয়ে এক হাতে কাটারি, অন্য হাতে সরজুর হাত ধরে সে গঙ্গার ধারে গেল। ডিঙি জলে ঠেলে দিয়ে ডিঙিতে দুজনে উঠে বসল। খগেশ্বর দু হাতে দাঁড় টেনে নিয়ে জলে ডোবালো। ডিঙি তীরের মতো পরপারের দিকে ছুটে চলল। দুস্তর গঙ্গা এপার থেকে ওপার দেখা যায় না। জমিদার অবনীধর রায় গায়ে খোঁজখবর নিয়ে খোলা তলোয়ার হাতে যখন গঙ্গার তীরে এলেন, তখন ডিঙি অনেক দূর চলে গেছে। তার উপর ছিপছিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আবছা আলোয় ধূসর জলের উপর কেবল একটি কালো বিন্দু দেখা যায়।